এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইডি অফিসে পৌঁছে গিয়েছেন E D director. E D director Rahul Nabin তিনি ঢুকলেন। আজ বৈঠক রয়েছে সিজিও এর শীর্ষ বৈঠক, সন্দেশখালীর ঘটনা এবং তারপর পরে বনগাঁ, দুটো জায়গায় ইডির ইডির আধিকারিকদের ওপরে হামলার ঘটনা এবং যেখানে ইডি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে পুলিশ যে মামলা রুজু করেছে সেগুলো লঘু লঘু ধারা দেওয়া হয়েছে। এমতাবস্থায় ইডির ডিরেক্টর তিনি শহরে এবং এই বৈঠক করছেন, সিজিও শীর্ষ বৈঠক, ঢুকলেন ইডির ডিরেক্টর।
rahul nabin ইতিমধ্যেই এসে পৌঁছেছেন সিজিও কমপ্লেক্স এবং
আমাদের প্রতিনিধি পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন। পিয়ালি, আমরা দেখতে পেলাম যে ইডি ডিরেক্টর তিনি ঢুকলেন, আজ খুব গুরুত্বপূর্ণ বৈঠক। আরো একবার একটু জানতে চাইবো কোন কোন পয়েন্ট ধরে আজ আলোচনা হতে পারে।
একেবারেই দেখো, ঠিক এগারোটা দশ মিনিটে ডিরেক্টর তিনি এলেন, তার সঙ্গে স্পেশাল ডিরেক্টর তারা ছিলেন, তারা তাকে আনতে গিয়েছিলেন এবং আজকে এই বৈঠক আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সাততলাতে ন্যাশনাল যে অফিস রয়েছে, কনফারেন্স রুম, সেখানে কিন্তু এই বৈঠক হওয়ার কথা রয়েছে। মূলত সব থেকে গুরুত্বপূর্ণ আজকের এই বৈঠক, তার কারণ যে ঘটনা ঘটেছিল সন্দেশখালীতে তিন তিনজন ইডির অফিসার তারা সেখানে গিয়ে আক্রান্ত হয়েছে। একেবারে তার সঙ্গে সঙ্গে বনগাঁতেও যখন শঙ্কর রাজ্যকে তারা গ্রেপ্তার করে নিয়ে বেরিয়েছিলেন সেই সময় তাদের গাড়িতে ভাঙচুর হয়। মানে গোটা ঘটনা কি ঘটেছিল তার বিস্তারিত তথ্য ইডির অফিস স্পেশাল ইডির ভারপ্রাপ্ত ডিরেক্টর তিনি নেবেন এবং তারা এই ঘটনায় নেতৃত্ব দিয়েছিল, সেই সময় পুলিশের কি ভূমিকা ছিল সেই সমস্ত বিষয় একদিকে যেরকম তিনি জানতে চাইবেন। এখানকার মূলত জোন ওয়ান এবং জোন টু দুটো জোনেরই অফিসাররা তারা এখানে থাকবেন এবং পরবর্তী সময় যেহেতু ইডি, তুমি জানো যে এই মুহূর্তে এই রাজ্যে নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল নিয়োগ দুর্নীতি, রেশন বন্টন দুর্নীতি, এইরকম একাধিক মামলার তদন্ত তারা করছে। ফলে সেই প্রেক্ষাপটে যেখানে এই ধরনের আক্রান্ত হওয়ার ঘটনা ঘটছে, আগামী দিনে তাদের কি স্ট্র্যাটেজি থাকবে, কিভাবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে আরো বেশি করে নিয়ে গিয়ে কিভাবে এই একটা প্রোটেকশন দিয়ে আধিকারিকরা তদন্ত চালাতে পারে, এই সমস্ত বিষয়গুলো একদিকে যেরকম উঠে আসবে একটি বৈঠকে, তার পাশাপাশি যেভাবে তারা আক্রান্ত হচ্ছে, পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন তারা তুলছে সেই সম্পর্কে কলকাতা হাইকোর্টে তারা করতে হয় বলে মনে করা হচ্ছে।
হুম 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 একবারই Piyali, এই যে প্রেক্ষাপটে এই আলোচনা হচ্ছে, অর্থাৎ যেখানে সন্দেশখালীর ঘটনা, বনগাঁর ঘটনা এবং ইডি বিজ্ঞপ্তি দিয়ে জানাচ্ছে যে কেস লঘু করা হয়েছে, মামলা লঘু দিয়েছে, পুলিশের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছে, এই জায়গায় দাঁড়িয়ে কি কি সম্ভাবনা থাকতে পারে ইডির পদক্ষেপে, নেক্সট পদক্ষেপের?
আর দেখো, দুটো বিষয়, একটা হচ্ছে আর এই যে বৈঠক যেখানে এই সিজিও কমপ্লেক্স সেখানকার নিরাপত্তা দেয় সিআইএসএফ, সিআইএসএফ এর ডেপুটি কমান্ডান্ট, তাকে আমরা দেখলাম তিনি আছেন। ইডির যারা যারা যে যে মামলাগুলো দুটো জোনের অফিসাররা তারা তদন্ত করছে, সেই তদন্ত করার ক্ষেত্রে যে ধরনের ঘটনা তারা সম্মুখীন হয়েছে, এই ধরনের ঘটনা তারা বলছেন নজিরবিহীন ঘটনা। ফলে এই রাজ্যে যেহেতু তাদের আরো গুরুত্বপূর্ণ একাধিক স্ক্যামের তদন্ত তারা করছে, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার সম্মুখীন না হতে হয়, কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনীকে ওভার পাওয়ার করে এই ঘটনা ঘটেছিল। ফলে আগামী দিনে তাদের কি স্ট্র্যাটেজি হতে পারে, কিভাবে তারা কাজ করবে, সেই সম্পর্কে একটা নির্দেশ তিনি দিতে পারেন বলে মনে করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা, সেই দিন কি ঘটেছিল, যেটা কিছুক্ষণ আগেও উদয় বলছিল, সেই দিন কি ঘটেছিল তার বিস্তারিত তথ্য, সেদিন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ছিল, তাদের কাছ তাদের কাছ থেকে যে তথ্য উঠে এসেছে সে তার বিস্তারিত তথ্য, পুলিশের কি ভূমিকা ছিল, এরপরে তারা যে অভিযোগ দায়ের করেছে তার প্রেক্ষিতে পুলিশ কি ভূমিকা গ্রহণ করেছে, সেই সমস্ত বিষয় এবং তার পরবর্তী সময় কি এইটা নিয়ে তারা ভাবনা চিন্তা করছে। তার কারণ যেটা তুমিও বলছিলে যে ইতিমধ্যেই যে অভিযোগ তারা দায়ের করেছিল সেখানে তাদের বক্তব্য ছিল যে ধরনের ঘটনা ঘটেছে এবং ইডির তরফ থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছিল সেখানেও তারা উল্লেখ করছে যে লাঠি, স্টোন, পাথর নিয়ে ইডির অফিসারদের দিকে তেড়ে যাওয়া হয়েছিল এবং অফিসারদের খুনের উদ্দেশ্য ছিল, অথচ সেখানে কিন্তু কোন রকম থ্রি জিরো সেভেন হোক, থ্রি ফিফটি থ্রি হোক বা এরকম কোন রকম জামিন অযোগ্য জামিন অযোগ্য ধারা কোনো কিছু দেওয়া হয়নি, সমস্ত ধারায় জামিনযোগ্য ধারা এবং লঘু ধারাতে মামলা রুজু করা হয়েছে। ফলে এই যে বিষয়গুলো সেগুলোর ক্ষেত্রে আগামী দিনে কিভাবে ডিল করা হবে, আমরা আরো একটা সূত্র থেকে যেটা জানতে পারছি, একদিকে একদিকে ইডির অধিকর্তা তিনি যেরকম এখানে এসেছেন বৈঠক হবে, তার পাশাপাশি আজকেই কিন্তু কলকাতা হাইকোর্টে ইডির তরফ থেকে এই যে গোটা ঘটনাটা হয়েছে যেখানে ইডির অফিসাররা আক্রান্ত হয়েছেন, তারা অভিযোগ যখন জানিয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়নি, লঘু ধারায় মামলা রুজু করা হয়েছে এবং পুলিশকে জানানো সত্ত্বেও তারা প্রোটেকশন পায়নি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিষয়গুলো কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ ইডির তরফ থেকে করা হতে পারে বলে মনে করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।